এই উম্মতকে কিন্তু আল্লাহ সাধারণ মউত দিতে রাজি না।
মৌত দিতে রাজি না,
সাধারণ মউত দিতে
সাধারণ মৌত দিতে
বলবেন এটা আবার কোত্থেকে বললেন, কিভাবে বুঝলেন?
থেকে কিভাবে বুঝলেন?
আচ্ছা, সাধারণ মউত দিতে যদি রাজি হইতেন,
সাধারণ যদি রাজি হইতেন
তাহলে শাহাদাতের প্রকার 56টা রাখতেন না,
শাহাদাতের 56টা রাখতেন না,
একটা দুটা হইতো, ঠিক না?
একটা দুটা হইতো, ঠিক না?
তিনটা চারটা হইতো, ঠিক না?
চারটা হইতো, ঠিক না?
পাঁচটা ছয়টা হইতো, নাইলে 10টা 20টা হইতো, ঠিক না?
পাঁচটা ছয়টা হইতো, 10টা 20টা হইতো, ঠিক না?
প্রকার কয়টা?
প্রকার কয়টা?
56টা।
56টা।
সবার কাছ থেকে নেওয়ারই একটা মাধ্যম থাকে,
মাধ্যম থাকে,
মাধ্যম না থাকলে কারো কাছ থেকেই কিছু নেওয়া যায় না।
মাধ্যম না থাকলে কারো কাছ থেকে কিছু নেওয়া যায়, নেওয়া যায়
নেওয়া যায় কি?
কি?
ভিক্ষুক তো ভিক্ষার সাজে আসলে দিবেন, ঠিক না?
সাজে আসলে দিবেন, ঠিক না?
আর ভিক্ষার সাজে না আসলে কি বলবেন?
সাজে না আসলে কি বলবেন?
দিবেন?
দিবেন কি বলবেন?
কি বলবেন? ওই মিয়া মজাক করতে আসছো, তোমারে তো ভিক্ষুকই মনে হয় না, ঠিক না?
মজাক করতে আসছো, ভিক্ষুকই মনে হয় না, ঠিক না?
আইলা প্যারাডু দিয়া এখন হাত পাততেছো, 2 টাকা দেন।
2 টাকা দেন,
কি বলেন?
কি বলেন?
আল্লাহর কাছ থেকে নেওয়ারও এক মাধ্যম আল্লাহ দিয়া দিছে,
থেকে নেওয়ারও একদম আল্লাহ দিয়া দিছে,
যে মানুষ যেন আল্লাহর কাছ থেকে নিতে পারে।
আল্লাহর কাছ থেকে নিতে পারে।
আর আমাদের আল্লাহর কাছ থেকে নেওয়া সবচেয়ে বেশি দরকার।
আল্লাহর কাছ থেকে নেওয়া সবচেয়ে বেশি দরকার।
কেন? আল্লাহ নিজেই বলছেন আনতুমুল ফুকারা, তোমরা ভিক্ষুক,
আল্লাহ নিজেই বলছেন, তোমরা ভিক্ষুক,
তোমরা মোহতাজ, মুখাপেক্ষী।
মুখাপেক্ষী।
কার কাছে?
কার কাছে?
ইলাল্লাহ, আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
তাহলে আমরা ভিক্ষুক,
আমরা ভিক্ষুক,
নিয়েই চলতে হবে, নিয়া ছাড়া চলা
ছাড়া চলা
যাবে নাকি?
যাবে নাকি?
না আপনি বলবেন আল্লাহর দরকারই নেই, আমি চলবো।
দরকারই নেই, আমি চলবো।
হ্যাঁ, বলতে পারেন,
হ্যাঁ, বলতে পারেন,
হয়তো চলতেও পারেন, শুধু বলতে পারেন না, কিছুদিন চলতেও পারেন, ঠিক না?
চলতেও পারেন, বলতে পারেন না, কিছুদিন চলতেও পারেন, ঠিক না?
চলে না মানুষ,
চলে না মানুষ,
যারা আল্লাহকে স্বীকারই করে না ওরা চলে না, না চলে না?
না ওরা চলে না, না চলে না,
বলবেন আমাদের চেয়ে ভালো চলে, ঠিক না?
ভালো চলে, ঠিক না?
হ্যাঁ, এটাও আল্লাহ সুযোগ দিছে বিদায় চলে।
ও আল্লাহ বিদায় চলে।
আল্লাহ বলছে তোমাকে সুযোগ দিছি ইলা আজালিম মুসাম্মা, নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে সুযোগ দিছি, চলো যেমন খুশি তেমন চলো, যেমন খুশি তেমন সাজো, কিচ্ছু বলবো না।
মুসাম্মা, তোমাকে সুযোগ দিছি, যেমন তেমন চলো, যেমন তেমন সাজো, কিছু বলবো না।
কেউ বলতে গেলেও আল্লাহ কঠোরভাবে যদি বলতেও যায়, তাও আল্লাহ নিষেধ করছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির।
গেলেও আল্লাহ বলতেও যায়, তাও আল্লাহ নিষেধ করছেন,
বলবেন তো
বলবেন তো
কি ভালো মতে বলবেন, দারোগার মতো বলবেন না।
কি দারোগার মতো বলবেন না।
কি কি দারোগা বোঝেন?
কি কি দারোগা বোঝেন?
তো আল্লাহ নবীজিকে বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে দারোগা বানায় পাঠাই না, দারোগার মতো বলবেন না,
রাস্তা আলাইহিম দারোগার মতো বলবেন না,
বলবেন তো সুন্দরভাবে বলবেন।
সুন্দরভাবে বলবেন।
এই জন্য মুসা আর হারুন আলাইহিস সালামকে আল্লাহ পাঠায় ফেরাউনের কাছে বলছে কুলা লাহু কাওলান লাইয়িনা, নরম ভাবে বলবেন, গরম ভাবে বলবেন না।
ভাবে বলবেন না।
তো যেটা বুঝাইতেছিলাম
বুঝাইতেছিলাম
যে আল্লাহকে নামাইনো চলন যায়, চলতে পারবে, কিন্তু
চলন চলতে পারবে, কিন্তু
নির্দিষ্ট সময় পর্যন্ত।
নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপর
তারপর ওটো বলে দিছেন, তারপর কাঠগোড়ায় ফাইন্নাকুম মুজরিমুন,
বলে দিচ্ছেন, তারপর কাঠগোড়ায় মুজরিমুন,
তোমরা সব আসামি,
সব আসামি
আসামি হিসেবে দাঁড় করাবে।
হিসেবে দাঁড় করাবে।
তো আমি যেটা বুঝাইতে চাইতেছি, আল্লাহর কাছ থেকে নেওয়ার জন্য আল্লাহ মাধ্যম দিছেন,
আমি যেটা বুঝাইতে চেয়েছি, আল্লাহর কাছ থেকে নেওয়ার আল্লাহ মাধ্যম দিছে,
আর আমাদেরকে আল্লাহর কাছ থেকে নিয়েই চলতে হবে।
আল্লাহর কাছ থেকে নিয়েই চলতে হবে।
বিশেষ করে মোমেন মুসলমান যে নিজেকে মুসলমান বলে, তার জন্য আল্লাহর কাছ থেকে নেওয়া ছাড়া চলার কোনো রাস্তা নাই।
বিশেষ করে মুসলমান যে নিজেকে মুসলমান বলে, আল্লাহর কাছ থেকে নেওয়া ছাড়া চলার কোনো রাস্তা নেই,
তাকে আল্লাহর কাছ থেকে নিয়েই
আল্লাহর কাছ থেকে নিয়েই
চলতে হবে।
চলতে হবে।
এই চলার জন্যই আল্লাহ মাধ্যম দিছেন।
আল্লাহ মাধ্যম দিছেন,
মাধ্যম কি দিছেন
মাধ্যম কি দিছেন
এটাই বুঝাইতে চাইতেছি
এটাই বুঝাইতে চাইতেছি।
যে যত বেশি মনোযোগী হব, চুপচাপ হব, নিজেকে শূন্য মনে করে শুনতে থাকবো, তো আস্তে আস্তে আমার দিলের ভিতরে গাঁথতে থাকবে,
মনোযোগী হব, চুপচাপ হব, নিজেকে শূন্য মনে করে শুনতে থাকবো, আস্তে আস্তে আমার দিলের ভিতরে গাঁথতে থাকবে,
দিলের ভিতরে আস্তে আস্তে গাঁথতে থাকবে, আল্লাহ গাথায়া দিবে।
দিলের ভিতরে আস্তে আস্তে গাঁথতে থাকবে, আল্লাহ গাথায়া দিবে।
তখন আল্লাহ আস্তে আস্তে শুধু গাথায়া দিবে না, আল্লাহ আপনার আমার ভিতরে যোগ্যতা তৈরি করবে।
আল্লাহ আস্তে আস্তে গাথায়া দিবে না, আল্লাহ আপনার আমার যোগ্যতা তৈরি করবে।
কি যোগ্যতা তৈরি করবে?
কি যোগ্যতা তৈরি করবে।
তখন দেখা যাবে ইনশাআল্লাহ একদিন আসবে, একদিন আসবে, একদিন আসবে,
তখন দেখা যাবে ইনশাআল্লাহ একদিন আসবে, একদিন আসবে, একদিন আসবে,
একদিন আসবে।
একদিন আসবে,
চাইতে দেরি পাইতে দেরি হবে না, দুই রাকাত পড়তে দেরি, কাজ হতে দেরি হবে না।
পাইতে দেরি হবে না, কাজ হতে দেরি হবে না।
একদিন ওই যোগ্যতা চলে আসবে, আল্লাহ যোগ্যতা সম্পূর্ণ বানায় দিবে।
যোগ্যতা চলে আসবে, সম্পূর্ণ বানায় দিবে,
তো আল্লাহ যোগ্যতা সম্পূর্ণ বানায় দিবে।
সম্পূর্ণ বানায় দিবে।
এই জন্য খুব মনোযোগী হয়ে শুনতে হবে, চুপচাপ,
মনোযোগী হয়ে শুনতে হবে, চুপচাপ,
নিজেকে বিলকুল শূন্য মনে করা।
শূন্য মনে করে।
হ্যাঁ, এটা কিন্তু বহুত বড় দৌলত,
বড় দৌলত,
আর এটা শিখা দরকার,
শিখা দরকার,
এটা শিখা একান্ত দরকার,
এটা শিখা একান্ত দরকার,
একান্ত দরকার। এটা শিখা,
দরকার, এটা শিখা
এটা শিখা দরকার, শিখতে হবে।
দরকার, শিখতে হবে।
কেননা মানুষের সর্বচেষ্টা,
সর্বচেষ্টা
মানুষের জীবনে সবচেয়ে বেশি চেষ্টা কয়েকটা জিনিসের জন্য হয়।
মানুষের জীবনে সবচেয়ে বেশি জিনিসের জন্য হয়,
এর ভিতরে সবচেয়ে বেশি চেষ্টা হয় সদা সর্বদা সুস্থ থাকার জন্য।
সুস্থ থাকার জন্য।
মানে আপনারা আমার সাথে একমত না?
আমার সাথে একমত না।
মানুষ জীবনে অনেক কিছুর জন্য কি করে,
জন্য কি করে
অনেক কিছুর জন্য মানুষের চেষ্টা করে,
মানুষের চেষ্টা করে,
কিন্তু সবচেয়ে বেশি চেষ্টা মানুষ যে জিনিসটার জন্য করে এই ছোট জীবনটায়, সেটা হলো সুস্থ থাকার জন্য করে।
জন্য ছোট জীবনটা থাকার জন্য করে।
আর এটা যে সত্য, এটা আল্লাহ রসুল একটা ইঙ্গিত দিছেন
একটা ইঙ্গিত দিছেন,
যে সবচেয়ে বড় মানুষের জীবনে হাজারো কোটি নেয়ামত আছে,
মানুষের জীবনে কি নেয়ামত আছে,
কিন্তু সবচেয়ে বড় নেয়ামত মানুষের জীবনে হইল
জীবনে হলো
আসসিহাতু ওয়াল ফারাগা।
আল ফারাগা,
সুস্থতা মানুষের জীবনে সবচেয়ে বড় নেয়ামত।
সবচেয়ে বড় নেয়ামত।
যদিও মানুষ এটা মানে না, উপলব্ধিও করে না, খুব কম করে।
সেটা মানে না, উপলব্ধিও করে না, খুব কম করে।
যদি করত তাহলে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা কথাও ছিল
যদি করতো আরেকটা কথাও ছিল
যে ফাকতানিম সিহহাতুকা ক্বাবলা মারাদিকা, সুস্থতার মূল্যায়ন করো, কদর করো।
যে ফাক্তানিম মারাবিকা,
কদর কি?
কদর করো, কদর কি কদর বোঝেন, মূল্যায়ন বোঝেন,
কদর বোঝেন? মূল্যায়ন বোঝেন? মূল্যায়ন করো, কদর করো।
করো, কদর করো।
ক্বাবলা মারাদিকা,
মারাবিকা,
রোগে আক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে বড় কদর করো, মূল্যায়ন করো।
সুস্থতাকে কদর করো, মূল্যায়ন করো।
বড় দাম দাও, বড় সুরক্ষিত করো, বড় হেফাজত করো,
বড় দাম দাও, সুরক্ষিত করো, বড় হেফাজত করো,
বড় চোখে চোখে রাখো, বড় যত্ন করো, বড় সেবা করো, কিন্তু এটা খুব কম করে।
সেবা করো, এটা খুব কম করে।
তো আমাদের এই ছোট জীবনটা হাজারো নেয়ামতের ভিতরে সবচেয়ে বড় নেয়ামত যেটা, সেটা হলো সেহাত, সুস্থতা।
হাজারো নিয়ামতের ভিতরে সবচেয়ে বড় নিয়ামত যেটা, সেটা হলো সেহাত, সুস্থতা।
শরীরের যেরকম সুস্থতার দরকার,
শরীরের যেরকম সুস্থতার দরকার,
এরকম রুহের সুস্থতা এর চেয়ে কোটি গুণ বেশি দরকার।
রুহের সুস্থতা এর চেয়ে গুণ বেশি দরকার।
কেননা আমি দেখাইতেছি আপনাদেরকে অল্প সময় ধারাবাহিকভাবে যখন চলবে, আর আজকে গরমও চলতেছে, এসিও তেমন কাজ করতেছে না, বিদায় লম্বাও হবে না।
আমি দেখাইতেছি আপনাদেরকে অল্প সময় ধারাবাহিকভাবে যখন চলবে, গরমও চলতেছে, তেমন কাজ করতেছে না, লম্বাও হবে না,
কথার সূত্র
তার সূত্র
এক জায়গায় না কথাকে গুছায় ফেলবো।
তাকে গুছায় ফেলবো।
শরীরের অসুস্থতা মানুষকে যতটুকু ক্ষতি না করে, রুহের অসুস্থতা মানুষকে এর চেয়ে কোটি গুণ বেশি ক্ষতি করে।
শরীরের অসুস্থতা মানুষকে ক্ষতি না করে, রুহের অসুস্থতা মানুষকে বেশি ক্ষতি করে।
কিন্তু যদি ভালো মতে দেখি তো শরীরের কিছু অসুস্থতা, শরীরের প্রত্যেক অসুস্থতা মোমেন মুসলমানের জন্য
ভালো মতে দেখি শরীরের কিছু অসুস্থতা, শরীরের প্রত্যেক অসুস্থতা মুসলমানের জন্য
এটা কল্যাণ বয়া নিয়ে আসে,
কল্যাণ বয়া নিয়ে আসে,
দুনিয়ার জন্য না, আখেরাতের জন্য।
দুনিয়ার জন্য না আখেরাতের জন্য।
যেমন একটা হাদিস দেই, আনিনুল মারিদি তাসবিহুন,
একটা হাদিস দেই, আনিলুল মারিদি তাসবিহুন,
এটা হাদিসে কুদসি, আল্লাহ নিজে বলেন, অসুস্থ ব্যক্তি মুসলমান যখন আহ আহ করতে থাকে, তো আহ এর বিনিময়ে তাকে সুবহানাল্লাহ পড়ার সওয়াব দেওয়া হইতে থাকে, দেওয়া হইতে থাকে।
আল্লাহ নিচে বলেন, যখন করতে থাকে আহের বিনিময়ে তাকে সুবহানাল্লাহ পড়ার সওয়াব দেওয়া।
আনিনুল মারিদি তাসবিহুন
আনিলুল মারিদি তাসবিহুন
সিয়াহাতুহু তাহলিলুন,
তাহলিলুন,
যখন সহ্য না করে চিৎকার দিতে থাকে তখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সওয়াব দেওয়া হইতে থাকে।
সহ্য দিতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সওয়াব দেওয়া হয়।
তাকাল্লুবুহু আন যামবিন ইলা যামবিন, এপাশ ওপাশ যখন করতে থাকে তো কাআন্নাহু ইয়াকতুলুল আদু, সে যেন দুশ্মনের বিরুদ্ধে লড়ার সওয়াব পাইতে থাকে।
ইলা যামবিন, করতে থাকে, আদু, সে যেন লড়ার সওয়াব পাইতে।
আবার সুস্থ অবস্থায় যে আমলগুলার অভ্যস্ত ছিল, অসুস্থতার কারণে করতে পারতেছে না,
অবস্থায় অভ্যস্ত ছিল, করতে পারতেছে না,
তো কানা ইয়াকতুবু লাহু, লেখা হয় সওয়াব যেই আমলগুলা সুস্থ অবস্থায় করতে থাকত।
হয় সওয়াব আমলগুলা সুস্থ অবস্থায় করতে থাকে।
যখন সুস্থ হয় তখন এরকম সুস্থ হয়, কায়াউমিন উম্মু, তার মা যেন তাকে এই মুহূর্তে জন্ম দিল।
সুস্থ হয়, সুস্থ হয়,
এটা তো একটা হাদিস।
একটা হাদিস।
আবার অনেক শারীরিক অসুস্থতা আছে, অনেক শারীরিক অসুস্থতা আছে যেটা মানুষের জন্য শাহাদাতের মালা পর্যন্ত টাইনা নিয়ে আসে।
অসুস্থতা আছে টাইনা নিয়ে
যেমন যেই ব্যক্তি ডায়রিয়ায় মারা গেল,
মারা গেল,
তার মৌত কিন্তু শাহাদতের হলো।
শাহাদতের হলো।
একবার মনে হয় এখানে বলছিলাম কিনা জানি না,
কিনা জানি না,
পর্যালোচনা করলে দেখা যায় এই উম্মত যদিও নিজেদের মান মর্যাদাকে শিখে নেয়, জানে নাই, পড়ে নাই, ভাবে নাই, চিন্তা করে নাই,
করলে দেখা যায় চিন্তা করে নাই,
এই উম্মতকে কিন্তু আল্লাহ সাধারণ মৌত দিতে রাজি না।
দিতে রাজি না।
সাধারণ মৌত দিতে
দিতে
বলবেন এটা আবার কোত্থেকে বললেন, কিভাবে বুঝলেন?
কিভাবে বুঝলেন?
আচ্ছা, সাধারণ মৌত দিতে যদি রাজি হইতেন,
রাজি হইতেন,
তাহলে শাহাদতের প্রকার 56টা রাখতেন না,
রাখতেন না।
একটা দুটা হইতো, ঠিক না?
হইতো, ঠিক না?
তিনটা চারটা হইতো, ঠিক না?
হইতো, ঠিক না?
পাঁচটা ছয়টা হইতো, নাইলে 10টা 20টা হইতো, ঠিক না?
ছয়টা হইতো, হইতো, ঠিক না?
প্রকার কয়টা?
প্রকার কয়টা?
56টা। হ্যাঁ, 56 শুধু শাহাদতের প্রকার।
56। শাহাদতের প্রকার
তাইলে এতগুলা প্রকার দেওয়ার মানেই হইল আল্লাহ মনে হয় চান না যে উম্মতে মুহাম্মাদি সাধারণ মৌত মরুক।
মানি হইল চান না মউত মরুক।
আর আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমরা দেখব,
আমরা দেখব,
একদিন দেখব যে বহুত মানুষকে আমরা সাধারণ বইলা কবর দিছি।
একদিন দেখব কবর দিছি।
কি বইলা? আবার সাধারণ তো সাধারণ, এমন সাধারণ কিছু মানুষকে হয়তো আমরা কবর দিতে হবে এই জন্য কবর দিছি, নাইলে কবরও
সাধারণ নাইলে কবরও
দিতাম না, ঠিক না?
দিতাম না, ঠিক না?
কি কিন্তু দেখা যাবে শাহাদতের এত প্রকার থাকার কারণে দেখা যাবে কেয়ামতের দিন হইতে পারে ওই ব্যক্তি শহীদদের কাতারে উঠা আমাদেরকে তাক লাগায় দিতে পারে, না হইতে পারে না? হ্যাঁ, পারে না পারে না? কেন, এটা তো গোপন ব্যাপার, ঠিক না?
ব্যাপার, ঠিক না?
কি গোপন না?
গোপন না
গোপন ব্যাপার তো, কি বলেন?
ব্যাপার তো, কি বলেন?
কিছু শাহাদত আছে যেটা প্রকাশ্যে দেখা যায়, এটা খুব কমই, দুই চারটা।
দেখা যায়
2, 4, 10টা, কিন্তু কিছু আছে সাধারণভাবে বোঝা যাবে না।
4, 10টা সাধারণভাবে বোঝা যাবে না।
হয়তো কিয়ামতের দিন দেখব যে আমরা তো সাধারণ ভাইবা কবরে দিছিলাম, এই ভাইবা কবরে দিছিলাম যে কবরে দিতে হবে এই জন্য দিছি, কিন্তু কালকে দেখবেন যে ও শহীদদের কাতারে দাঁড়ায় আছে।
কিয়ামতের দিন দেখব কবরে দিছিলাম, ভাইবা কবরে দিছিলাম, এই জন্য দিছি। কালকে দেখবেন দাঁড়ায় আছে,
আপনি ভাববেন তুই ওইখানে গেলি কি কইরা?
গেলি কি কইরা,
তো ও ভাববো আমারও জানা ছিল না আমি এইখানে আসবো কি কইরা, কিন্তু ময়রা দেখি আমি এইখানে,
আমারও জানা ছিল আসবো কি কইরা, ওরা দেখি আমি এইখানে,
ময়রা দেখি আমি, মনে হয় বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, ময়রা দেখি আমি এইখানে, ঠিক না?
ওরা দেখি আমি বুঝাইতে পারতেছি না আপনাদেরকে, ওরা দেখি আমি এইখানে, ঠিক না?
হ্যাঁ, অনেক সময় হয় অ্যাক্সিডেন্ট হয়ে যখন বেহুশ হয়ে যায় তো জানে না যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যখন হুশে আসে তখন সবাইকে জিজ্ঞেস করে আমি এইখানে কেন?
হ্যাঁ, অনেক সময় হয় বেহুশ হয়ে যায়, জানে না যে অ্যাক্সিডেন্ট হয়েছে, যখন হুশে আসে আমি এইখানে কেন, আমার গাড়িতে ছিলাম, ঘর থেকে বাড়িলাম, আমি না অফিসে যেতেছিলাম, এইখানে কেন, এই লোকগুলাকে হাসপাতাল কেন
আমি না আমার গাড়িতে ছিলাম, আমি না ঘর থেকে বাড়িলাম, আমি না অফিসে যেতেছিলাম, আমি এইখানে কেন? এই লোকগুলা কে? হাসপাতাল কেন? হতে পারে।
হইতে পারে?
এতগুলা কথা এই জন্যই বুঝাইতেছি, আমার বিশ্বাস অল্প কথাই আপনারা বুঝবেন যে শরীরের অসুস্থতা কখনো মানুষের জন্য, মোমেন মুসলমানের জন্য কল্যাণ বৈশা নিয়ে আসে,
কথা এই জন্যই বুঝাইতেছি, কথাই আপনারা বুঝবেন। শরীরের অসুস্থতা কল্যাণ বৈশা নিয়ে আসে,
কিন্তু রুহের রোগ কোনোদিন কল্যাণ নিয়ে আসে না।
রুহের রোগ কল্যাণ নিয়ে আসে।
শরীর থেকে সুস্থ থাকার জন্য
সুস্থ থাকার জন্য
যেরকম শরীর সুস্থতা, এটা দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত, আর সবচেয়ে বেশি সজাগতা, সজাগ থাকি আমরা যে শরীর যেন কখনো অসুস্থ না হয়, এই ব্যাপারে যত বেশি সজাগ থাকি, রব্বে কাবার কসম, মোমেন মুসলমানের রুহের ব্যাপারে এর চেয়ে কোটি গুণ বেশি সজাগ থাকা উচিত।
শরীর সুস্থতা দুনিয়ার বড় নেয়ামত, বেশি সজাগতা, সজাগ থাকি আমরা, শরীর যেন কখনো অসুস্থ না হয় এই ব্যাপারে যত বেশি সজাগ থাকি, কাবার কসম, ব্যাপারে এর চেয়ে গুণ বেশি সজাগ থাকা উচিত।
আর শরীরের অসুস্থতা মানুষকে যতটুকু ক্ষতি না করে, রুহের রোগ মানুষকে এর চেয়ে কোটি গুণ বেশি ক্ষতিগ্রস্ত করে।
শরীরের অসুস্থতা মানুষকে যতটুকু ক্ষতি না করে, রোগ মানুষকে ক্ষতিগ্রস্ত করে।
হ্যাঁ।
হ্যাঁ।